বেশ কিছুদিন আগে উত্তর জেলার কদমতলা ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শরীফ উদ্দিন ওনার ছোট ভাইয়ের জন্য পাত্রী দেখতে যান কদমতলা থানার অধীন কালাগাঙের পাড় বিস্তর আলী গ্রামে। পাত্রী দেখার পর কোনো এক কারণে পাত্রীপক্ষ ওই বিয়েতে সম্মতি না দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন শরীফুদ্দিন। পাত্রীর অভিভাবক তাদের মেয়েকে অন্যত্র বিয়ে দিয়ে দেন, আর এতেই ঘটে যায় বিপত্তি। মোবাইল ফোন যোগে পাত্রীপক্ষের সঙ্গে কথা কাটাকাটি হয় ওই শরীফ উদ্দিনের, আর এতেই শরীফ উদ্দিন বদলা নিতে ফন্দি আঁটেন। যেমন ভাবনা তেমনি কাজ। উনি পাত্রীসহ পাত্রীর নামধাম দিয়ে একটি ভুয়ো ভিডিও বানিয়ে তা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন। শুধু তাই নয়, সেই ভিডিওটি বিবাহিত স্বামীর কাছে পাঠিয়ে দেন শরীফুদ্দিন।
ওই স্ক্রিনের মধ্যে যে ছবি দেখতেছেন, এই ছবি, এই মায়াটার লগে আমার আজকে 1.5 বছর ধরে সম্পর্ক চলছে। আর গত 15ই অক্টোবর মায়াটারে নিয়ে বাগায় নিয়ে আমি বিয়া করছি। তাই প্রায় 10 দিন 11 দিন আমার সাথে থাকছে। 26 তারিখ তাইর মা বাবা গিয়া তাইরে আনছইন, কইছেন সামাজিকভাবে বিয়া দিয়া দিবা। আর এখন তো তারা আমার ফোনও ধরে না, যোগাযোগও নাই। এরপরে তারা শুনছি অন্যদিকে বিয়ার ব্যবস্থা করে, আমার তো অনেক টাকা পয়সা নিচে গিয়া। তাই মায়ও সব কিছু জানে, তাই মায়ে এটা করাইছে। আর তাই মার ফটোও দিয়া দিলাম। তো মায়েটার বাড়ি হয়েছে কদমতলা খালাঙ্গর ফার বিস্তরগাঁও ধরে খালাঙ্গর ফার পঞ্চায়েত 4 নম্বর ওয়ার্ড। মায়ার বাবার নাম মুনাই মিয়া, মার নাম রূপজান বিবি, মায়ার নাম মিনা বেগম। তারা আমার বহুত কিছু লস করছে, টাকা পয়সা খাইছে। আমার লগে বিয়া হয়েছে, এর বাদেও তারা আনছে, আনিয়া কইছে সামাজিকভাবে দিব, তখন আর দিতাছে না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কদমতলা থানায় মামলা করেন পাত্রীপক্ষ। অবশেষে পুলিশ প্রশাসনের ডাকে উভয় পক্ষের উপস্থিতিতে এক মীমাংসা বৈঠক হয়। সেই বৈঠকে শরীফ উদ্দিন ওনার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থী হন। একান্ত সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমকে কি বললেন শরীফ উদ্দিন, রইল এই ভিডিও ফুটেজে।
ওয়ার্ড শরীফুদ্দিন, ওয়ার্ড নম্বর 2।
কোন গ্রাম পঞ্চায়েতে?
বাইকর পঞ্চায়েত।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা তো আগে একটা ভিডিও দিছিলাম, মানে খালাঙ্গর ফার বিস্তরগাঁও 4 নম্বর ওয়ার্ড, মনাই মিয়ার মাইয়া মিনা বেগমের একটা ভিডিও দিছিলাম। এটা সম্পূর্ণ ভুল, আমিও এটা আগে গুছা দিয়া দিছি।
না, এটা দেখাত গেছিলা কিরকম তোমার এটা হোক।
আমার ছোট ভাইর লাগি মাইয়া দেখাত গেছিলাম, তো তারা দিছে না, হইছে না। পরে আমি তো মিডল ইস্টো আছলাম, তো তখন একটু ফোনে যোগাযোগ হইছে, হইয়া তারাও মানে খুব বকাবকি করছে, আমিও করছিলাম। পরে একটা ভিডিও দিয়া দিছিলাম মাইয়ার মা দিয়া। তো এটা সম্পূর্ণ ভুল, আমিও রাগে গুছাই দিছি। আর মাইয়ার বাড়ি হইছে গিয়া খালাঙ্গর পার বিস্তরগাঁও, মোনাই মিয়ার মেয়ে মিনা বেগম, মা রুকসান বিবি। এটা সম্পূর্ণ ভুল।
আপনার নামটা কি?
আমার নাম শরীফুদ্দিন।
বাসা কোথায়?
ধর্মনগর ভাগ্যপুর।
ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নম্বর 2।
তো এই ব্যাপারে থানাত কে লেগে আইছেন ওখানে?
মানে তারা তো কেস করছে, আইছি।
আপনার ভুল স্বীকার করছেন?
আমি ভুল স্বীকার করছি। এটা শেয়ার করছি, মানে এখন যে তারা বিয়া দিছে, জামাইরও মানে এটা দিছি, এর লাগি আমি ক্ষমা প্রার্থী।
ভুল করছি।
এটা ভুল করছি।
তার লাগিয়া তাইনরে আমরা খুঁজিয়া বার করছি, বার করিয়া মূল তথ্যটা খুঁজিয়া বাইর করার পরে দেখা গেছে সবকিছু ভুল। আর যে নামটা উড়াইছইন, আমরা ছেলের পক্ষ নিয়া কইয়ার, এটা যেটা যতটুক কথাবার্তা হইছে সবকিছু আইয়া খুঁজিয়া পাওয়া গেল যে একদম মিথ্যা কথা। ও অতটুক পর্যন্ত শেষ। এখন তানরে খুঁজিয়া বার করিয়া থানার মধ্যে আইয়া বিচার হইছে। থানার মধ্যে থাকিয়া তাইন স্বীকার করছে যে যতটুক করছে ভুল করছে, মেয়ের গেছেও ভুল স্বীকার করছে, ছেলের গেছেও স্বীকার করছে, মেয়ের পক্ষর গেছেও ভুল স্বীকার করছে, ছেলের পক্ষর গেছেও ভুল স্বীকার করছে, প্রশাসনের গেছেও ভুল স্বীকার করছে। তো প্রশাসনে তাইনরে মাফ করিয়া দিছে, আর আমরাও তাইনরে মাফ করিয়া দিছি।
ওয়ার্ড শরীফুদ্দিন।
কদমতলা থেকে ভানুচন্দ্রের Tripura Pioneer.
ওয়ার্ড নম্বর 2।